দাঁড়িয়ে রসুলের দিকে কিছু বালি কণা এমনি নিক্ষেপ করল রসুলের গায়ে পড়ে নাই কিন্তু নিক্ষেপ করছে নিক্ষেপ করে বললো তাপ্পা সা এরালেও আলেহা যা জামা হাতানা মোহাম্মদ এই কারণে কি আজকে সকালবেলা তুমি আমাদেরকে একত্রিত করেছো। এত খোদা ছেড়ে দিয়ে আমরা এক খোদায় বিশ্বাসী হব এই কারণে কি আমাদেরকে জমা করেছো কাজটা তুমি কি করলে না

وامرته محمده الحطاب في جيبها حبل من مسد الله বললেন নবী কি অপরাধ আপনার কি দোষ আপনার জাহান্নাম থেকে বাঁচার জন্য এই লোকদেরকে জমা করে আপনি আমার পরিচয়টা দিলেন আর আপনার গায়ের ভিতরে ধুলি নিক্ষেপ করে বলে আপনি ধ্বংস হন যে হাত উঁচু করে ইশারা করে আপনার ধ্বংস কামনা করেছে আমি আল্লাহ ওই হাতকে আমি আল্লাহ ধ্বংস করে দিব হাত উভয় হাত তার ধ্বংস হোক সন্তান সন্ততিরা কোনো কাজে আসবে না সময় কিন্তু আসবে বাস্তবে তাই দেখা যাবে আল্লাহ রসুলের এসে শুধু গুলিবালি নিক্ষেপ করে রসুল ধ্বংস হোক এটা বলেই কান্ত হয় নাই নাজিলের পরে দুই ছেলেরে বলল তোমরা দুইজন গিয়ে মোহাম্মদ দুই মেয়েকে তালাক দিয়ে আসবা দুই ছেলে চলে আসলো রসুলের ঘরের দরদার সামনে গিয়ে দাঁড়ালো মোহাম্মদ বলে একটা ডাক দিল দুনো এক যুগে বাবার কথায় বলল তোমার দুই মেয়ে উন্নে কুলসুম আর রুকাইয়াকে আমরা দুই ভাই একসাথে তালাক দিলাম হুজুরের মনটা খারাপ হয়ে গেল চেহারাটা মলিন হয়ে গেল আর উদ্বাসে নিজে একটা পাথর নিয়ে রসুলের দিকে নিক্ষেপ করতে গিয়ে আবার হাতটা টেনে আনলো কিন্তু রসুলের চেহারার দিকে থুতু মেরেছিল আল্লাহ নবীর গিয়ে থুতুটা পড়ল হুজুর এত কষ্ট পাইলেন এই সাফা পাহাড়ে রসুল পাহাড়ে উঠলেন একদিন সকালবেলা আরো নিয়ম ছিল তাদের পূর্বের রীতি কোনো বিভজ্জনক কোনো বিষয় যদি ওনারা দেখতেন তাহলে সবাইরে এরকম সকালবেলা উইছাটা ইয়া সবা ইয়া সবা বলে ডাক দিতেন তখন এই সংবাদ শুনে সবাই দৌড়ে যেতেন রসুল সকালবেলা পাহাড়ে উঠে ডাক দিলেন ইয়া সবা জোরে ডাক দিলেন জোরে জোরে ডাক দিলেন ইয়া সবা রসুলের এই ডাকের সাথে সাথে বনি মোকালিফ বনি হাসিম আব্দে কোসাই অন্য অন্য যত লোক ছিল সব গিয়ে সকালবেলা সেখানে হাজির হয়ে গেল অসংখ্য নারী পুরুষ এরা সবাই আপন আত্মীয় স্বজন রসুলের মেয়েরাও গেল পরিবার পরিজন গেল হজর ফাতেমা গেলেন আত্মীয় স্বজন গেলেন খাদিজা গেলেন সবাই গেলেন আল্লাহ রসুল সাল্লাম বললেন শোনো আমি যদি বলি যে কোনো কথা তোমরা কি বিশ্বাস করো তারা বলল হ্যাঁ বিগত চল্লিশ বছর তোমাকে আমরা দেখেছি কোনোদিন মিথ্যা তোমার কাছ থেকে শুনি নাই তুমি নিশ্চিত একজন ভালো এবং ভদ্র মানুষ তোমার কথা আমরা বিশ্বাস করি হুজুর বললেন আমি যদি বলি এই সাফা পাহাড়ের ওই পাশে শত্রুরা আছে তোমাদের উপর হামলা করবে এটাকে তোমরা বিশ্বাস করো ওরা বলল শত্রু আছে কি নাই এটা আমরা যাচাই করতে যাব না তোমার মুখের কথাই একশোতে একশো তোমার কথা আমরা বিশ্বাস করি হুজুর বললেন যদি তাই হয় তাহলে আমি বলছি এত দেব দেবীতে বিশ্বাসী হওয়া যাবে না উপাস্য একমাত্র একজনই তিনি আল্লাহ ছাড়া আর কোনো উপাস্য নাই কালেমা তোমরা পড়ে নাও এটাই তোমাদের জন্য কল্লাম কর মা জাবজাবদা আরে কে তোমরা বলেছে জীবনে আমার কাছ থেকে মিথ্যা পাও নাই আমি সত্য বলেছে তাহলে শোনো ভাই এমনি নাজীর উল্লাহ কম বাইনিয়া দাই আজাবেন সাদে আমি তোমাদেরকে ভবিষ্যৎ বিভোটের কথা বলছি জাহান্নামের ভয় দেখাচ্ছি কবরে আজাবের কথা বলছি হাস্যরে মাঠের হিসাব নিকাশের কথা বলছি তোমরা আল্লাহকে মেনে না তোমরা নিজেরা কুরাইশ হে কোরাইশের বংশের লোকেরা হে বনক হে লাই হে কালেম হে ফিহির যারা যারা আসো সবাই রসুল নাম ধরে ধরে সকল বংশকে ডাক দিলেন আবার তিনি বললেন হে আমার চাচা আব্বাস আবার বললেন হে আমার ববু সাফিয়া আবার বললেন হে আমার মেয়ে ফাতেমা কে আমাদের ময়দানে মোহাম্মদ সাল্লামের কন্যা হিসাবে তোমার বিচার ফায়সালা হবে না তোমাদের সকলের বিচার পায়েচালা হবে ইমান এবং আমলের উপরে ইংরেজি মিনান্নার জাহান্নামের আজাদ থেকে সবাই বাছো সাবিলি মাসে তুমি আমি তোমাদের কাছে ধন সম্পদ চাই না অর্থ সম্পদ চাই না এগুলি দিয়ে আমারে খুশি করা যাবে না আমি খুশি হব যদি তোমরা কালেমা পড়ো কালেমার মাধ্যমে আল্লাহর আজাদ থেকে বাঁচতে পারো দাওয়াত শুধু ঘরের সন্তানরাই শোনে নাই সবাই শুনল মক্কা সবাই নীরব নিস্তব্ধ কিরে দীর্ঘদিন যাবত আমরা যে ধর্মের উপরে আছে কাবার ভিতরে আমাদের তিনশো ষাটটা মূর্তি আশপাশে অনেক দেব দেবী প্রত্যেকের ঘরে ঘরে দেব দেবী বহু ক্ষুদায় আমরা বিশ্বাসী যদি আমরা আল্লাহকে স্বীকার করি কিন্তু আমরা এক আল্লাই বিশ্বাসী না আরো অনেক খোদা আছে তারা এই সমস্ত ছোট অন্য ক্ষোধায় বিশ্বাসী কিন্তু তারা বলতো যে অন্য অন্য ক্ষোধে আমরা বিশ্বাসী এই কারণে এই গুলি না আমাদেরকে বড় খোদার কাছে নিয়ে যাবে অর্থাৎ ছোট খোদাদের সুপারিশে আমরা বড় খোদার আজাব থেকে বাঁচবো

উম্মে কুলসুম এবং রোকাইয়া এই দুই মেয়েকে রসুল বিয়ে দিয়েছিলেন একদিকে প্রতিবেশী আপন আপন দুই কথা এই লোকটা প্রথম লোক দাঁড়িয়ে রসুলের দিকে কিছু বালি কন্যা এমনি নিক্ষেপ করলো রসুলের গায়ে পড়ে না কিন্তু নিক্ষেপ করছে নিক্ষেপ করে বললো তাপ্পা লাকা সা এরালেও। আলেহাজা জামা আতানা মোহাম্মদ এই কারণে কি আজকে সকাল বেলা তুমি আমাদেরকে একত্রিত করেছো এত খোদা ছেড়ে দিয়ে আমরা এক বিশ্বাসী হব এই কারণে কি আমাদেরকে জমা করেছো কাজটা তুমি কি করল না বাপ দাদার ধর্ম রূপসনকারী মাল্লা তুমি ধ্বংস হও তুমি ধ্বংস হও আল্লাহ নবীর ধ্বংস কামনা করলো তাৎক্ষণিক আল্লাহ সুরাল হাত নাজিল করে বললেন তাব্বাত ইয়াদাব আবিল মা আফনা আনহু মা ওয়া মা কাসাব সাইয়াসলানা ওয়া মা যাল লাহাব ওয়া মারআতুহু হাম্মালতাত হাকদ ফি যিদহা বললেন নবিহেব হে কি অপরাধ আপনার কি দোষ আপনার জাহান্নাম থেকে আসার জন্য এই লোকদেরকে জমা করে আপনি আমার পরিচয়টা দিলেন আর আপনার গায়ের ভিতরে দুলিবালি নিক্ষেপ করে বলে আপনি ধ্বংস হন যে হাত উঁচু করে ইশারা করে আপনার ধ্বংস কামনা করেছে আমি আল্লাহ ওই হাতকে আমি ধ্বংস করে দিব হাত উভয় হাত তার ধ্বংস হোক তার সম্পদ মাল তার কোনো কাজে আসবে না তার সন্তান সন্ততিরা কোনো কাজে আসবে না সময় কিন্তু আসবে বাস্তবে তাই দেখা যাবে আল্লাহ রসুলের এসে শুধু ধুলি বালিনি কেউ করে রসুল ধ্বংস হোক বলেই কান্ত হয় নাই সুরাল আহাব নাজিলের পরে দুই ছেলে বলল তোমরা দুইজন গিয়ে মোহাম্মদ দুই মেয়েকে তালাক দিয়ে আসবা দুই ছেলে চলে আসলো রসুলের ঘরে দরদার সামনে গিয়ে দাঁড়ালো মোহাম্মদ বলে একটা ডাক দিল দুনো ছেলে এক যুগে বাবার কথায় বলল তোমার দুই মেয়ে উন্নে কুলসুম আর রুকাইয়াকে আমরা দুই ভাই একসাথে তালাক দিলাম হুজুরের মনটা খারাপ হয়ে গেল চেহারাটা মলিন হয়ে গেল আর উদ্বাসে নিজে একটা পাথর নিয়ে রসুলের দিকে নিক্ষেপ করতে গিয়ে আবার হাতটা টেনে আনলো কিন্তু রসুলের চেহারার দিকে থুতু মেরেছিল আল্লাহ নবীর চেহারা একে থুতুটা পড়ল হুজুর এত কষ্ট পাইলেন নবী তাৎক্ষণিক বললেন আল্লাহ না সাল্লে আলাই হে দেখ আল্লাহ একে তো আমার সাসার সন্তান আপন চাচাতো ভাই আরে তো সে আমার কন্যার স্বামী আমার জামাতা দ্বিতীয় তৃতীয় তো আমার প্রতিবেশী বাবার কথায় আমার মেয়ের তালাক দিয়েছে সেটা হয়তো বা মেনে নিলাম কিন্তু আমার গায়ে তো নিক্ষেপ করেছে আল্লাহ তোমার কুকুরদের মধ্য থেকে একটা কুকুর তার শরীরের তুমি লেলিয়ে দাও রসুলের মধ্য কাজে লেগে গেল গিয়েছিল সিরিয়ায় ব্যবসা করতে আবুল হাফে আমার ছেলে নিয়ে আমি বয় করে মোহাম্মদের বদোয়া তারে আঘাত করবে রাত্রিবেলা বেলা সবাই মিলে উঁচু একটা তাবু বানে চারপাশে গোমাইল ভরে রাখছে মাঝখানে হঠাৎ করে দেখা গেল একটা বাঘ আসছে বাঘটা এসে চতুর্পাশে ঘুরতেছে ওর বাঘে অন্য মানুষেরা বৃত সন্ত্রস্ত কিন্তু কাউকে বাঘে ধরে না সবার শুধু শরীরের সাথে নাক লাগে গ্রান নাই কারণ ওকে আল্লাহ মেসেজ দিয়েছেন নবীর গায়ে যে তুদু নিক্ষেপ করেছে ওই দুশ্মনের শরীরের গ্রান হলো এই রকম ওই গ্রান ওলা লোকটাকে তুই রিসিভ করবি আর কাউকে তো ধরার দরকার নাই বাঘ খুঁজতে লাগলো খুঁজতে খুঁজতে একেবারে উপরে উঠে ওর শরীরের গ্রান নিয়ে মুখের ভিতরে করে কামড় দিয়ে ওখান থেকে নিয়ে চলে যায় কেউ কিছু বলতে পারে না ধরে রাখার মতো সাহসও পায় না বাবা দেখলো যে ছেলেকে নিয়ে যাচ্ছে কিছু করার ক্ষমতা নাই মনে হচ্ছে যেন সব আস্তনী পরিকল্পনায় হচ্ছে কিন্তু আবুল আহাবের ছয়টা সন্তানের ভিতরে একটা সন্তান আল্লাহর গজবে হালাক হয়ে গেছে বাকি দুই সন্তান আর তিন মে আল্লাহ নবীর প্রতি ইমান কালেমা করে তারা মুসলমান হয়ে গেছে কিন্তু আল্লাহ যেহেতু আবুল আহাবের ধ্বংস কামনা করেছেন একবার যা ধ্বংস আল্লাহ কামনা করেই বসেন তার তো আর হেদায়েত পাওয়ার কথা এই সুরেনাজিলের দশ বছর পরে বদরের যুদ্ধে তিন মাস পরে আবুল আহাব সে নিজে গলার ভিতরে একটা ফ্ল্যাগ রোগে আক্রান্ত হলো ওই রোগের কারণে মহামারী ছড়িয়ে পড়ল সোয়াশে রোগ মনে করে লোকেরা ঘর থেকে বের করে দিল উঁচু এক পাহাড়ি এলাকায় নিয়ে রেখে আসলো সেখানে মরা শহরের মতো পড়ে রইল তিন দিন পরে ছেলেরা গিয়ে বাবার লাশটাকে এনে একটা গর্ত করে গর্তের ভিতরে নিক্ষেপ করে কাছা যাইতে পারে না দূরের থেকে পাথর নিক্ষেপ করে বাবারে মাটির সাথে মিশিয়ে দিয়েছে যে ছেলেদের মাধ্যমে সে রসুলের মেয়েদেরকে তালাক দিয়েছিলাম আজকে সেই ছেলেরা পাথরের মাধ্যমে বাবার শেষ বিদায় জানাচ্ছে আল্লাহ একজন আছে না কঠিন মতো শাস্তি পৃথিবীর কেউ দিতে পারে না আমার বসুদীপ আবুল হাব যখন সুরাল নাজিল হল রসুলের বিরুদ্ধে প্রথম সে আঙ্গুল তুলল এতেই ক্ষান্ত হল না আল্লাহ নবী এখান থেকে বের হয়ে এবার তিনি ঘরে ঘরে গিয়ে দাওয়াত দেওয়া শুরু করলেন বাজারে বাজারে গিয়ে দাওয়াত দেওয়া শুরু করলেন বিভিন্ন জায়গায় গিয়ে দাওয়াত দেওয়া শুরু করলেন রাসুল সাল্লামের দাওয়াতের অভিযান চলতেই আছে কেউ ইসলাম কবুল করুক বা না করুক কিন্তু নবীর দাওয়াত বন্ধ আল্লাহ নবীর দাওয়াত যখন চলল আরবের ভিতরে মক্কার ভিতরে একটা নতুন ঢেউ খেলল যারা যে সমস্ত মেয়েদেরকে এতদিন জীবন্ত কবর দেওয়া হতো মেয়েরা মনে করেছিল এই অভিশাপ নিয়ে আমাদের বেঁচে থাকতে হবে কিন্তু রসুল যখন বললেন না মেয়েরাও মানুষ তাদেরকে এইভাবে জীবন্ত কবর দেওয়া যাবে না তখন মেয়েরাও নতুন করে বাঁচার স্বপ্ন দেখতে লাগলো যে সমস্ত মানুষ কৃষক ছিল দাস দাসী ছিল ওদের মনে ধারণা ছিল যে আমরা এইরকম গোলামির জিন্দিগি যাপন করে আমাদের যাওয়া লাগবে আমার জন্য আমাদের জন্য হয়তো বা কোনো আশ্রয় ব্যবস্থা হবে না কিন্তু বিশ্বনবী যখন সামনে আগে আসলেন তখন গোলামেরাও চিন্তা করলো আমাদের জন্য তো আল্লাহর পক্ষ থেকে রহমত এসেছে আল আমিনের মাধ্যমে মক্কার জমিনে আমাদের অধিকার প্রতিষ্ঠিত হবে সব শ্রেণীর মাজলুম মানুষেরা নতুন করে বাঁচার শব্দ দেখতে লাগলো আর যেন যারা নিগৃহীত নিষ্পেষিত দীর্ঘদিন যারা নানান ধরনের প্রতিকূল সমস্যার মধ্যে ছিল এদের ভিতরে নতুন করে বাসার একটা স্বপ্ন জাগলো এরা ভাবতে লাগলো যে আমাদের এই দুর্ধ সময় জীবন থাকবে না এক সময় আমাদের জীবনের উন্নতি হবেই আমাদের জন্য রহমত হিসাবে রহমত আলী আলামিন এসেছেন এই জন্য গরিবেরা এরা আল্লাহ রসুলের হাতে সবার আগে কালেমা পরে মুসলমান হতে লাগলেন হজরতে বেলাল সুহাই আমার দিয়াসের ইয়াসের পরিবার সুমাইয়া সব পরিবারেরা সবার আগে কালে নেতাদের অবস্থা রদ্দ আমাল মিনাল কাদা তেল নেতারা দেখলেন নেতারা মিঠিয়ে নিয়ে বসলেন আপনারা আছেন না আমার সাথে রসুলের দাওয়াত বন্ধ হয়ে গেছে না চলতেছে সাধারণ মানুষ এটার খুব সাদরে গ্রহণ করছে কিন্তু নেতাদের ভিতরে এখন ভিতরে ভিতরে নানান প্রতিক্রিয়া সৃষ্টি হচ্ছে তারা মিটিং এ বসলো যে ব্যবস্থাটা কি দ্বিতীয়ত তারা দেখলো এটা চলতে থাকে তা আমরা যে দীর্ঘদিনের দেব দেবীতে বিশ্বাসী এটা তো অচিরেই বিলুপ্ত হয়ে যাবে এই পূজা আর বেশি দিন চলবে না দ্বিতীয়ত আমরা যে ধর্মীয় নেতৃত্ব আরো বেরিচ্ছি কিছুদিনের মধ্যে এইটাও শেষ হয়ে যাবে তৃতীয়ত আমরা যে পূজা পার্বণ আচার অনুষ্ঠানের মাধ্যমে এক মানুষের শোষণ করে নির্যাতন করি সুদকুশের ব্যবসা করি নেতা নামে মানুষের জায়গা জমিন দখল করি এইটাও তো চলবে না কথা বলা ঠিক কিনা মোহাম্মদকে যদি আমরা নেতা হিসেবে স্বীকার করে নেই নারীদেরকে যে আমরা অবাধে ভোগ করি কৃষ্ণ কৃত যে আমরা আমাদের মতো করে ব্যবহার করি এটা তো আর চলবে না মোহাম্মদ দেখি এখনই গর্তের ভিতর থেকে নারীদেরকে উঠাইয়া রানীর সিংহাসনে বসাইয়া দিচ্ছে কৃষ্ণা পুরো গরিবদেরকে বাই বলে সম্বোধন করতেছে অসহায় মানুষদের পাশে দাঁড়াচ্ছে মহম্মদ নেতা মানতে গেলে তো আমাদের যে সম্পদ আপন অর্জন করছে সেখানে উত্তরাধিকারদের জন্য সম্পদ রাখা লাগে রাষ্ট্রীয় ডাকাতের সম্পদ দেওয়া লাগবে থেদ্রে দেওয়া লাগবে কোরবানি করা লাগবে নানান ধরনের আপনদিকে আমাদের মেনে নিতে হবে আমাদের দৌরাত্ব আর চলবে না এই জন্য সমাজসঙ্গীরা দেখলো নেতৃত্ব তারা বিরুদ্ধে চলে বলবেন না সেই সমাজের নেতারাও আল্লাহরে বিশ্বাস করত। তবে আল্লাহের রব হিসাবে বিশ্বাস করতো আল্লাহর এবাদত বিশ্বাস করত না আল্লাহকে শুধু আল্লাহ হিসাবে জানতো আল্লাহ যে গুলামী পা লাগে আল্লাহ সংবিধান কোরআন যে মানতে হবে আল্লাহর আইন যে প্রতিষ্ঠা করতে হবে এইটা তারা মানতে চাইতো না শুধু আল্লাহরে আল্লাহ হিসেবে মানতো মনে করতো হিন্দুদের যেমন কিছু দেবদেবী আছে খ্রিস্টানদের যেমন আছে বৌদ্ধদেরও আছে আমাদেরও একজন আছে মাঝে মধ্যে গেলে আমরা মসজিদে একটু নামাজ পড়ব একটু রোজা রাখবো প্রয়োজন হলে টুপিটা মাথায় সাইফা দেব কেউ মারা গেলে জানা যার শরীর বাস ইসলাম এখানেই কিন্তু ইসলাম যে অর্থনীতি চালাইতে জানে সমাজনীতি চালাইতে জানে ব্যবসা প্রতিষ্ঠানে ইসলাম আছে সেক্রেটারিয়েটে ইসলাম আছে সংসদে ইসলাম আছে এইটা নেতারা মানতে চায় না এমন চরিত্রের নেতা এই যুগেও আছে না নাই ইসলামকে শুধু মসজিদ মাদ্রাসায় দেখতে চায় ব্যবসায় ইসলাম দেখতে চায় না তা সেক্রেটারিয়েটে ইসলাম দেখতে চায় না সংসদে ইসলাম যাক ওইটা দেখতে চায় না ইসলামের শুধু আলেম আর মসজিদ মাদ্রাসার মধ্যে সীমাবদ্ধ করতে চায় আবু জেহেলেরা যেমন নেতা ছিল এরাও একই মানের নেতা কোনো পার্থক্য নাই আবু জাহেল তো শুধু রব হিসাবে মানতো আল্লাহর গোলামি স্বীকার করতো না এরাও আল্লাহর রব হিসাবে মানে আল্লাহর আইনকে স্বীকার করতে চায় না আল্লাহর আইন কি শুধু মসজিদে মাদ্রাসায় না সব জায়গায় আছে সব জায়গায় আছে আমার প্রিয় সুদি নেতারা এখন রসুলের বিরুদ্ধে চলে গেল এখন নেতারা ভাবতেছে যে আমরা কি করব আমাদের করণীয়টাই অনেক চিন্তা ভাবনা তারা করলো শেষ পর্যন্ত তারা তাদের সিদ্ধান্তে উপনীত হলো মোহাম্মদ বিরুদ্ধে আমাদের অনেকগুলি কাজ করা লাগবে তারা যদি হয় এক হলো তারা দেখলো রসুলের চাচা আবু কালে যদি উনি কালেমা কবল করে না কিন্তু উনি মক্কার মতো আনলি কাবার মতো আনলি উনি দিনে রাতে চব্বিশ ঘন্টা মোহাম্মদকে আশ্রয় দিয়ে রাখে এমন কি রসুলের রাতের গভীর বিছানাটা উনি চেঞ্জ করতেন এক জায়গায় সব সময় রসুলকে তিনি ঘুমাইতে দিতেন না আজকে এই বিছানায় কালকে এই বিছানায় কেন কাফেরা যেন অতর্কিত হামলা করে রসুলকে হত্যা করতে না পারে প্রত্যেক রাইতে বিছানা শেষ করে দিয়ে আলাদা আলাদা জায়গায় রসুলকে ঘুমানোর ব্যবস্থা করে দিয়ে আল্লাহ রসুলকে তিনি শেল্টার দিয়েছেন আল্লাহ আকবর বলেন এই জন্য তো বাড়ি করে অনেকে ঘুমাইতে পারে না কথা বলে ঠিক কিনা এরকম হয়েছে না বাড়ি ঘরে ঠিক ঘুমানো যায় না পেরেশান মামলা গ্রেফতার নানান যায় জামাল আমার প্রিয় এরপরে আল্লাহ রসুল সাল্লাম দাওয়াত দেওয়া শুরু করলেন হঠাৎ করে আসলো সামনে হজের মৌসুম রসুল দেখলেন হজের মৌসুম এত নিরাপদ একটা সময় কারণ আরবের লোকেরা যদিও তারা মর্তি গুজারে যদিও তারা জাহিলি যুগের মানুষ চারটা মাসটা বড় সম্মান করত। জিলকত মাস জিলহজ মাস রজব মাস এই চার মাসে তারা কোনো জুলুম করতো না কারোর মারত না কারোর উপর হাত তুলতো না অত্যাচার করতো না মারামারি কাটাকাটি করতো না কাজে রসুল নিরাপদ সময় মনে করে এই চারটা মাসের ভিতরে দাওয়াত দেওয়ার পরিকল্পনা নিলেন হজের দুইটা মাস আল্লাহর রসুল বেছে নিলেন বিভিন্ন দেশ থেকে এখন হাজিরা বাংল সৌদি আরবে মক্কায় হজ করার জন্য আসতেছে আল্লাহ রসুল বাপলেন হাজিদের কাছে গিয়ে ইসলামের দাবার তিনি পৌঁছে দিবেন কাফেরেরা রসুলের বিরুদ্ধে তারা দেখতে লাগলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটারে মুখকম সময় মনে করে ঘরে ঘরে গিয়ে কালেমার দাওয়াত দিচ্ছে এইজন্য তারাও এটারে হাতিয়ার হিসেবে গ্রহণ করলো তারা মিটিং ভিতরে বলল আমরা মুহাম্মদের দাওয়াত যেন না চলে আমরা একটা ব্যবস্থা নেই কি ব্যবস্থা নেই যত লোকদের কাছে মুহাম্মদ দাওয়াত দিবে আমরা তাদের সবার কাছে যাব যে মুহাম্মদের বিরুদ্ধে আমরা তাদেরকে এমন কথা বলবো যেন কেউ মুহাম্মদের কথা না শুনে তো কি বলা যায়

এখন তো বহিরাগত হাজিরা আর মক্কে আসতে হস করতে মোহাম্মদ তাদেরকে কালেমার দাওয়াত দিয়ে মুসলমান বানাবে এটা ঠেকানো যায় কিভাবে বলল আমরা সবাই এক যুগে একটা কথা গিয়ে এদেরকে বলবো সবাই যদি এক একজন যদি এক একটা বলি তাহলে এরা বিশ্বাস করতে চাইব না সবার কথা যদি এক হয় তাহলে এটা সবাই বিশ্বাস করবে দেখেন সেই যুগের কৌশল এই যুগ আছে না নাই একজনের দোষী বানানোর জন্য আলেম খুশি বানানোর জন্য রাজাকার পান জন্য এমন কোনো শব্দ রয়েছে ব্যবহার করা হয়নি ঠিক কিনা বলেন সেই যুগে ছিল ইয়াকের ভিতরে হামলা হবে সারাদিন আর মিডিয়া দিয়া বললো যে সেখানে পারমাণিক বোমা আছে বলছে কিনা আসলে পাওয়া গেছে সবাই বললো বলে আমার একটা বলুক কেউ বললো তাহলে কি বলা যায় একজন বলে কাহেন বলেন গণব বলছেন না মোহাম্মদের কথা কোনোদের মতো নাই কেউ বলে সাহেব বলি কবি

আরে কমিটির প্রধান বানায়া হাজিদের প্রত্যেক তাবুতে তাবুতে গিয়ে তার নেতৃত্বে বলতে লাগলো যে আমাদের দেশে নতুন ধর্ম দেখি তার সাবি বলা হয় বাপদাদার ধর্ম ছেড়ে নতুন ধর্মের দাওয়াত দিচ্ছে সে বাপদাদার ধর্মকে গালি করতেছে ইসলাম নামে নতুন ধর্ম নিয়ে আসতেছে সে একজন জাদুকর মানুষ তোমরা তার কাছে যেও না তার কথা শুনলো না কথা বুঝতেছেন কিনা এই কথা তারা বলতে লাগলো এবং আর অনেক কিছু বানিয়া বলল মূল কথা হলো এইটা যে জাদুকর হিসেবে রসুলকে পরিচয় করানো এইভাবে করে তারা পথে প্রান্তরে বিভিন্ন জায়গায় গিয়ে বললো ঘটনাটা ঘটলো তাই গেছিল বিপরীত কাজ করতে আল্লাহ পক্ষে নিয়ে দিছে অর্থাৎ সেটা তো টেলেক্সের যুগ ছিল না মোবাইলের যুগ ছিল না ফ্যাক্সের যুগ ছিল না টেলিভিশনের যুগ ছিল না ভদ্র ভদ্রে গা ইলেকট্রিক প্রিন্টিং মিডিয়ার যুগ ছিল না রসুলেরা কখনো আরবের মক্কের বাহিরের লোকেরা চিনত না লোকেরা চিনা সিরিয়ার লোকেরা চিন্ত না এত বছর আমরা মক্কা এসে করি এই নামে তো মহামন্তবের কেমন চিনিও না জানিও না নতুন করে একটা লোক আসছে সে নাকি জাদু আচ্ছা জাদুটা কেমন একটু দেখি না সব দেশের জাদু দেখতে তো জাদু আর কি আল্লাহ রাসূল যারা দেখে শুধু কুরআন শুনাই মাশাআল্লাহ যে একবার শুনে এসে ভক্ত হয়ে যায় আর বলে লাইসা হাযা কালামুল বাসার কই যে তো মানুষের কথা না সুবহানাল্লাহ ইননা লাহুলা তায়া ওয়া কই ওয়িন্না লাহু ওয়িন্না আলাহু লা মুসফি কই আর এটা তো কুরআন কি শুনে মোহাম্মদ এর তো জাদু না এটা আলুয়ার মতো মিষ্টি জিনিস মিষ্টি যেমন খাইতে মন চায় এটাও শুধু শুনতেই মন চায় গিয়েছিল বাধা দিতে হয়ে গেছে এটা পক্ষে এখন আরবের সবার ঘরে ঘরে মোহাম্মদের কথা বসে গেছে আমার বৃহস্পতি নেতারা দেখলো সর্বনাশ করলাম কি কইলাম কি আর হইল কি আমার ভাইরা কিন্তু যেই লোকটার পরামর্শে রসুলকে জাদুঘর বলার সিদ্ধান্ত গ্রহণ করা হলো তার নাম ছিল অলি দেব দে মুগিরা অলি দেব দে মুগিরা বললো যে জাদুঘর হিসাবে ওনাকে পরিচয় করিয়ে দাও আল্লাহ পদ্মাস্ত করতে পারলেন না সুরাই বুদ্ধা সেরে এগারো নম্বর আয়াত থেকে ছাব্বিশ নম্বর আয়াত পর্যন্ত ষোলোটা আয়াত আল্লাহ তার বিবরণ দিলেন এক পর্যায়ে আল্লাহ বললেন কি করে তার দুঃসাহস হলো আমার নবীর জাদুঘর বলে পরিচয় করায় হা কুতিলা কাইফা কাত্তার সোম্মা কুতিলা কাইফা কাদ্দার সে ধ্বংস হোক সে ধ্বংস হোক কি করে সে বলল নবী জাদুঘর নবী আপনি টেনশন করবেন না সাউসলিহি সাকার সময় আসতেছে আমি আল্লাহ তারে জাহান্নামের আগুনে প্রবেশ করাব এরপরে সূরা কালামে আল্লাহ আবার তার নয়টা পদ্ধতি বলছেন

কারণ আল্লাহর কথা সত্য না মিথ্যা আল্লাহ অলীদের দামবীরা কইরা কইরা আমিন জাদুগর শিখাই দিলাম আরবেন না এবং গীবতকারী কমিটি গঠন করলাম বক্তব্যটা কি হবে আমি সাজাই দিলাম এক সুরে সূরা মুদদাসিরের 16 আয়াতে আমার নিয়ে আল্লাহ কত কথা বললেন মুহাম্মদের আল্লাহর এখন আমার নয়টা বকম বললেন সূরা কলমে শেষে বললেন আমি নাকি জানি এ কিতরি হিত কিতরি এখন মোহাম্মদকে ধরার আগে আমার মার গিয়ে ধুরিয়া কারণ আমি আসলে বৈধ না অবৈধ এটা কে জানে মা ভালো জানে মাকে জিয়া ধরছে মা মোহাম্মদ কে তো আল্লাহিন বলে জানি আর মোহাম্মদ যে সত্য মা বুঝি তবে শুধু নেতৃত্ব হারানের ভয় মানি না এখন মোহাম্মদ আল্লাহ বলছে আমার নাকি ফিতৃসে সমস্যা আছে এটা কেউ না জানলে তুমি ভালো করে জানো মা বলছে না কে বলছে আরে তুই তো আমার বৈধ সন্তান আমি তোরা গর্বে নেছি ছেলে বলতেছে মা উল্টা পাল্টা কথা বললো না কোরান বলতেছে এটা সহজ জিনিস না কোরআনের বিরুদ্ধে চ্যালেঞ্জ করতে হলে তোমার সত্যায়ন লাগবে সত্য কথা বলো না তোমার তলোয়ার দিয়ে কল্লা উড়াই দেবে মা তখন বলতেছে বাবারে তোর বাবার এত সম্পদ দেখছো মক্কা থেকে তাই নব্বই কিলোমিটার রাস্তা দুই পাশে যত জায়গা জমিন সব তোর বাবা এইতগুলি সম্পদ তোর বাবার ঔরসে আমি একটা সন্তান আমার হয় নাই বহুদিন সংসার করছি এখন ভাবলাম তোর বাবার মৃত্যুর পরে এই সম্পত্তিগুলি তো অন্যরা মালিক হয়ে যাবে আমার সন্তান তো মালিক হলো না তোর বাবার ওর শুধু কোনো সন্তানই হয় না তখন তো সাচার সাথে করে আমি করে জন্ম দিছি মুহাম্মাদের আল্লাহ যা বলছে ঠিকই বলছে আল্লাহ বলি যত বলে আম্মা তাহলে এই কথার বাইরে কাউকে কইলেন না আমরা তো আমি জানি এইভাবে করে চলতে থাকে নাউজুবিল্লাহ বলবেন না কেন ওয়ালিদে যেন সারা জীবন আফসোস করতেন যা আবু শরীফ হই না কেন পরে সাহাবাদের আমার সাথে পরামর্শ করলেন যে আমি এত জেহাদের ময়দানে যাই এত শত্রুদের মাঝে আমি ঢুকি সবাই শহীদ হয় আমি শহীদ হয়ে থাকেন বললেন আপনি শহীদ হন না রসুলের কথার কারণে রসুল বলছে আপনি আল্লাহ তলোয়ার তো যদি আপনি শহীদ হন তাহলে বিশ্ববাসী বলবে যে আল্লাহ তলোয়ার ভাঙ্গে গেছে আল্লাহ তলোয়ার ভাঙতে পারে না এটা প্রমাণের জন্য হাজারো সেনার মাঝে গেলে আল্লাহ তলোয়ার শহীদ হতে দেন না বলেন আল্লাহ তলোয়ার কোনো জিন ভাঙতে পারে না রসুদ ডাক্তার আল্লাহ তলোয়ার বলছে

কোনো কিছু করতে না পারি না সর্বশেষ যেদিন হত্যার সিদ্ধান্ত নিছে সেদিন আল্লাহ রসুলের বাইর করে মোদিনে নিয়ে গেছে তাহলে ওদের হাজারো ষড়যন্ত্র দাওয়াতি কাজের ব্যাঘাত করে কি পারছে সুতরাং ইসলামকে যখন আল্লাহ বাসিয়া দিবেন হাজার চক্রান্ত এটা নিবাইতে পারবে না হয়তো চক্রান্ত করতে গিয়ে দেশ সাল লাগবে কিন্তু ইসলাম জায়গায় ঠিক থাকবে ঠিক কিনা বলেন ইসলাম ছিল ইসলাম আছে আল্লাহ কবল করবে আমি